এই সার্ল ফ্রেন্ড চাই এই দেখল ফ্রেন্ডারে বারে মে একটা গার্ল ফ্রেন্ড চাই এই দেখটা গার্ল ফ্রেন্ড আয়ারা সাহেব তারা সাহেব

এই যে আপনি রেছেন এখানে একা তা আপনি সিঙ্গেল না বললেন সিঙ্গেল হলে তো প্রেম করতে হবে কেন আমার মনটা তো আপনি চুরি করছেন আমাকে তোমার কেমন লাগে না মিষ্টি মেয়ে তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মে তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে ও মিষ্টি মেয়ে ও মিষ্টি মেয়ে তোমায় নিয়ে প্রেমের তরি যাব রে ও মিষ্টি মেয়ে ও মিষ্টি মে তোমায় নিয়ে প্রেমের তরি যাব রে ওদারটা অনেক সুন্দর না খুবই হট তুমি করে বলি বলবো আপনি যদি দেওয়ার পরে মাইন্ড করেন কোথায় পড়েন কেন প্রেমে পড়া কি বারণ কেন আমি তো প্রেমে পড়ে গেছি আমি কিন্তু ইচ্ছা করে প্রেমে পড়ি নাই আপনি ফালায় দিচ্ছেন প্রেমে আমাকে তা আপনি এত সুন্দরকে আমি কিন্তু বুঝতেছি না আপনি আমাকে ফালায় দিছেন আপনার প্রেমে চলেন করে ফেল প্রেম প্রেম চলেন করি আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ

কখন করবেন আর দেরি আছে আর একটু পরে মানে আধা ঘন্টা পরে কয়েক বছর পরে যদি আপনার বিয়ে হয়ে যায় তখন আমি কি করবো আমি পরে কান্না করব। আমি কি ভাবে করবো আমি তোমার দিয়ে ফেলছি না আমি তো তোমাকে মন প্রাণ জীবন সব দিয়ে ফেলছি যেখানে দিয়ে দিছি ওইখান থেকে আর ফেরত নেই ইম্পসিবল এখন বলতেছি বিয়ের প্রস্তাবটা দিচ্ছি আপনি রাজি হইতেছেন না কেন আপনি কি পরে লস খাইবেন দেখেন সবসময় যে লাভ হতে হবে তার তার মানে আপনি এর আগেও লাভ করছেন

শুধু মনে আপনার বিয়ে হবে না কোনোদিন আপনি বলতেছেন আপনার নাকি ভাঙতে ইচ্ছা করে খালি মন এটা কিন্তু ঠিক না ভাবতেছি যে আমরা বিয়ে শাদী করে আমরা অনেকগুলা বাচ্চা নিব আমি অনেক কিছু ভেবা ফিরছি আপনি যদি থাকেন না জি তাহলে এখন আমি কাকারে ফোন দিব আমার কাকাও সিঙ্গেল কিন্তু মানে কাকাও বলতেছে একটা বিয়ে শাদী করবো বললো না তখন দুজনে সিঙ্গেলই থাকি বুঝছেন দুজনে দুটা বইল আর সুন্দর হয় না এ কাকার কিন্তু অনেক টাকা বুঝছেন আমারও টাকা বৈশা কম নেই ঠিক আছে কত যে দিছি এটা লইলম এটাও নিবেন না দিমু তোমায় নুপুর কিন না দিমু হাতের والا তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা দিমু তোমায় নুপুর কিন না দিমু হাতের والا তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা মানিবেগের ভালোবাসা দিমপুরপুরি আর তোমায় কিনা দিমু লাল টুক শাড়ি আরে ও সুন্দরী রমণী আরো তোমায় কিনা দিমু লাল টুক শাড়ি তোমায় নিয়ে দেখতে যাবো নতুন সিনেমা সারা দিন ঘুরবো দুজন করবো খানা তোমায় নিয়ে দেখতে যাবো নতুন সিনেমা সারা দিন ঘুরবো দুজন করবো খানা মাঝে মাঝে হাত ধরে সুযোগ বুঝে চুম খাব মাঝে মধ্যে হাত ধরবো বই সুযোগ বুঝে চুম খাব প্লিজ দিও না গালি আরো তোমায় গিন্না দিমুলাল টুকটুক সারি আরে ও সুন্দরী রমণি আরো তোমায় গিন্না দিমুলাল টুকটুক সারি দিমু তোমায় নুপুর কিন্না দিমু হাতের বলা তোমার গোলে পড়াই দিমু ঝিনুকের মালা মানি বেগের ভালোবাসা দিন পুরোপুরি আর তোমায় গিন্না দিমু লাল টুক শাড়ি আরে ও সুন্দরী রমণী আরো তোমায় গিন্না দিমু লাল টুক টুক শাড়ি ঠিক আছে চলেন উঠি বিয়ে করি কাজে অফিস আছে সামনে না না থেকে নিয়ে যাব এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না কেন লাগতেছে জানেন কারণ এই জায়গায় তুমি আসো রে না তোমার চোখটা না অনেক পাগল করে ফেলো ছেলেদের না তাকায় আমি কি আপনি তাকাইছি এই যে আমার দিকে তাক আয় হায় চোখ কি জাদু তাকাইলেই বলা যায় প্রেমে পড়া আমি কিভাবে পড়লাম আপনি প্রেমে আমি বুঝতেছি না আপনি বোঝা লাগবে আমার অবশ্যই বোঝা লাগবে তুমি আমার মনটা প্রাণটা সব কেটে নিছো এখন বলতেছো তুমি পড়বা না বিয়ে করবা না